আলোচ্য বিষয় 2022 সালের জানুয়ারি মাসের চতুর্থ শ্রেণীর স্বাস্থ্য ও শারীরিক শিক্ষার মডেল অ্যাক্টিভিটি টাস্ক। এর আগে তোমাদের জানুয়ারি মাসের অঙ্ক, ইংরেজি, বাংলা, আমাদের পরিবেশের মডেল অ্যাক্টিভিটি টাস্ক করানো হয়ে গেছে। তোমাদের এই সাবজেক্টে শুধু বাকি থেকে গেছে। তো তার আগে বলে রাখি, তোমরা যারা আজকে আমার চ্যানেল নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। স্বাস্থ্য সচেতনতার অ আ ক খ, এই হচ্ছে তোমাদের আজকের বিষয়। পূর্ণমান আছে 15। সঠিক উত্তরটি নির্বাচন করে শূন্যস্থান পূরণ করো। দেখো নিচে কিছু শব্দ ঝুড়ি আছে, সেই শব্দ ঝুড়ি থেকে সঠিক উত্তরটি নিয়ে নিয়ে এই যে শূন্যস্থান আছে শূন্যস্থানগুলি পূরণ করতে হবে। তো দেখো প্রথমে যেটা আছে ক, অসুখ বড় বিচ্ছিরি ভাই, অসুখকে তাই এড়াতে চাই, এখানে হবে এড়াতে। পরেরটা, আমাশয় বা পেটের রোগে ছেলে মেয়ে বড়ই ভোগে। নেক্সট কি হবে? ঈষৎ আলোয় পড়তেও নেই, চোখের ক্ষতি করতেও নেই। ঘ কি হবে? উচ্চ রক্তচাপের ফলে পাতে কি নুন খাওয়া চলে? উঙ কি হবে? ঋতু বদল খেয়াল রেখো, সাবধানে তখন থেকো। চ কি হবে? ORS জিনিসটা কি, নতুন আর বলবো তা কি। ছ কোনটা হবে? ওষুধ যদি খেতেই চাও ডাক্তারকে আগে দেখাও। বর্গীয় জ হবে ঘুমাতে ভাই যখনই যাও মশারিটা টাঙিয়ে নাও। ঝ হবে রং দেওয়া সব খাবার কিনে মরতে কি চাও দিনে দিনে, অর্থাৎ রং দেওয়া খাবার কিন্তু খাওয়া উচিত নয়। ইয় কি হবে? চোখের রোগের ধরন নানা, ছানি পড়া বা রাত কানা। তারপর দেখো ট কি, ছাতু ছোলা যত খাবে প্রোটিনও তত তো ততই পাবে, ঠিক আছে, প্রোটিনও তো ততই পাবে। ঠ, জিভে যখন ময়লা জমে হজম শক্তি তখন কমে। তারপরে দেখো ড কি হবে? ঝর্ণার জল কাজে লাগে, শরীর স্বাস্থ্য ভালো রাখে। ঢ কি হবে? টাটকা খাবার খেয়ে তো নাও, সুস্থ যদি থাকতেই চাও। মধ্যাহ্ন কি হবে? ডায়রিয়ায় জলাভাব হয়, ORS এ সারে নিশ্চয়। ঠিক আছে, এগুলো আমরা এই শব্দঝুড়ি থেকে শব্দ নিয়ে নিয়ে আমরা পেলাম। তো এখানে হয়ে যাওয়ার পরে এখানে তোমাদের নামটা লিখবে, এখানে বিদ্যালয়ের নাম লিখবে, এখানে ক্লাস, এখানে রোল নাম্বার, এখানে তোমরা যে সেকশনে পড়ো সেই সেকশনটা এখানে লিখবে। তো এই গেল তোমাদের স্বাস্থ্য ও শারীরিক শিক্ষার চতুর্থ শ্রেণীর মডেল অ্যাক্টিভিটি টাস্ক। তোমাদের এরপরে সকল যে সাবজেক্টগুলো হয়ে গেল সেগুলো একসঙ্গে নিয়ে কম্বাইন একটা ভিডিও আনবো, যেই ভিডিওর মধ্যে তোমরা একসঙ্গে সব সাবজেক্ট পেয়ে যাবে। তো তোমরা যদি এরকম ভিডিও চাও তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাবে। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের কাছে কিন্তু অবশ্যই শেয়ার করবে। তো আগেও বলেছি আবারও বলছি, তোমরা কিন্তু আগে নিজেরা অ্যাক্টিভিটি টাস্কটি পেয়ে চেষ্টা করো, তারপরে যদি তোমরা না পারো তারপরে সেক্ষেত্রে তোমরা ইউটিউব ভিডিও সাহায্য নিতে পারো। তাহলে আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি।